আমরা প্রতিদিন মাছ, মাংস, চাল, ডাল ইত্যাদি পণ্য ক্রয় করে থাকি। অনেক সময় আমাদের মনের ভিতরে সন্দেহ হয় যে দোকানদার আমাদের হয়তো পণ্যটি ওজনে কম দিয়েছে কিনা। তো এই সন্দেহটি দূর করার জন্য বা পণ্যটি সঠিকভাবে পরিমাপ করে নেওয়ার জন্য আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে, এই ফোনটির সাহায্যে আপনি এটি যাচাই করতে পারবেন। তো এর জন্য আপনাকে জেনে নিতে হবে যে আপনার স্মার্টফোনটি কত মডেলের। যেমন আমার হাতে যে ফোনটি রয়েছে এটি হচ্ছে Samsung S ten five G. তো আমি এবার গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমি লিখব যে Samsung S ten five G. তাহলে লিখে আমি লিখব ওয়েট কথাটি লিখব। ওয়েট মানে হচ্ছে ওজন কত, এটা লিখব। তাহলে আমার এখানে এসেছে যে এই মডেলটির ওজন হচ্ছে, এই ফোনটির ওজন হচ্ছে একশত আটানব্বই গ্রাম। তাহলে আমার অবশ্যই কভারটি আপনাদের খুলে নিতে হবে। তাহলে আমার কিন্তু জানা হয়ে গেছে যে আমার এই ফোনটির ওজন হচ্ছে একশত আটানব্বই গ্রাম। এবার আমি যে কাজটি করব যে ওই দোকানদারের যে মেশিনটি রয়েছে, যেটির সাহায্যে আমাকে পণ্য তিনি ওজন করে দিয়েছেন, সেই মেশিনে আমার এই মোবাইলটা রাখবো এবং বলবো যে আমার মোবাইলটির ওজন কত একটু দেখে দিন। সেক্ষেত্রে যদি দেখা যায় যে একশত আটানব্বই গ্রামের চেয়ে আমার মোবাইলটির ওজন বেশি শো করছে, তার মানে হচ্ছে তার মেশিন সঠিক নয়, অর্থাৎ পণ্যটি আমাকে তিনি কম দিয়েছেন। তো এভাবে আমরা হাতে থাকা মোবাইল ফোনটির ওজনের সাথে সমন্বয় করে আমাদের ক্রয়কৃত পণ্যের ওজনের সঠিকতা জানতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে রাখবেন আশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।